আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশ জেনারেল হাসপাতালে job circular দেওয়া হয়েছে। তোমরা এখানে 6টি পদে আবেদন করতে পারবা এবং সর্বনিম্ন এসএসসি পাশে তোমরা আবেদন করতে পারবা। তোমাদের আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা সবগুলো এই ভিডিওতে দেখানো হয়েছে। তাই তোমরা যারা ঢাকা জেনারেল হাসপাতালে আবেদন করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমরা অনেকে জানো জব এক্সপোজ চ্যানেলে সরকারি এবং বেসরকারি সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির সবার আগে ভিডিও দেওয়া হয়। তাই তোমরা যারা চাকরি প্রত্যাশী তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি দেখে আসি। তোমরা এখানে দেখতে পাচ্ছ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক এর কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206। এখানে দেখতে পাচ্ছ পদের নাম ও বেতন স্কেল। ১ নম্বর পদে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। পদের সংখ্যা একজন, এখানে লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা এবং ৭ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। 2 নম্বর পদে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 2 কম্পিউটার চালনায় দক্ষতা। 3 কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের উত্তীর্ণ হইতে হবে। 2 নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে লোক নিয়োগ করা হবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। 2 কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর পদে রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার। বেতন নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। 5 নম্বর পদে রয়েছে রিসিপশনিস্ট। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে লোক নিয়োগ করা হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 2 নম্বর কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে নেওয়া হবে অফিস সহায়ক। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে 8,250 থেকে 20,010 টাকা। লোক নিয়োগ করা হবে 76 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
অর্থাৎ তুমি এখানে এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবা। তো এবার দেখে আসি এই চাকরিটি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ সময় এখানে 24/9/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ 15/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। এবং তোমাদের এখানে আবেদন করতে তোমাদের এক 300 গুণ 300 পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন হবে। তোমরা এটা কিভাবে করবে এটা অবশ্যই ইউটিউবে দেখে নিবে। চলো এবার দেখে আসি তোমাদের মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। 1 নাম্বার, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং প্রত্যয়নপত্র, অভিজ্ঞতার সনদপত্র ইত্যাদি। 2 নাম্বার, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের, কারিগরি জ্ঞানের, স্মারকলিপি বা শর্ট হ্যান্ড জ্ঞানের সমর্থনে সনদপত্র নিতে হবে। 3 নাম্বার, চাকরির আবেদনের ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তার সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন মেয়র কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত জাতীয় সনদপত্রের কপি নিতে হবে। 4 নাম্বার, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক মূল সনদপত্র নিতে হবে। 5 নাম্বার, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান কোটায় আবেদনকারীকে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সহিত সম্পর্ক বিষয়ে city corporation mayor, ward commissioner, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র নিতে হবে। 6 নম্বর, ক্ষুদ্র নগোষ্ঠী কোটাভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক ইস্যুকৃত সনদপত্র নিতে হবে। 7 নম্বর, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী সম্পর্কিত সনদপত্র নিতে হবে। এবং 8 নম্বর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃত্ব প্রদত্ত প্রমাণক। এবং 9 নম্বরে ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড নিতে হবে। অর্থাৎ তোমরা যেই পদে আবেদন করবা সেই পদের আবেদনের জন্য তোমাকে একটা পিডিএফ ফাইল দেবে, যেটা অ্যাডমিট কার্ড। ওই অ্যাডমিট কার্ডটা ফটোকপি করে অবশ্যই মাঠে নিয়ে যেতে হবে। তোমরা এই সমস্ত কাগজপত্র মাঠে নিয়ে গেলে আর কোনো আলাদাভাবে কাগজপত্র নিয়ে যেতে হবে না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তী যে সমস্ত সরকারি চাকরি সার্কুলার দেওয়া হবে তা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।